নমস্কার বন্ধুরা, আমি একটা বড় ভিডিও আজ শুরু করতে যাচ্ছি। ভিডিওটা হচ্ছে ইনকা গাছ, হলুদ রঙের ইনকা গাছ, এটা বসাবো। কিভাবে বসাল বসাচ্ছি দেখবেন। এই যে টবটা নিলাম, টবটার এই যে মিডিলে ফুটো রয়েছে, এটা এই যে ফুটোটা রয়েছে, একটি খোয়া দিয়ে নিতে হবে ফুটোটা। খোয়াটা দেওয়ার কারণ হচ্ছে যাতে সার মাটি ধুয়ে না বাইরে চলে যায়, সেজন্য দেওয়া। মাটি গুঁড়ো করা হয়েছে। গুঁড়ো করার পর অনেক কাঠি বা প্লাস্টিক যদি থাকে, গাছের শিকড় বাড়তে পারে না, সেই জন্যে এগুলো বেছে নিতে হয়। এই যে সার দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে বনডাস্ট, হাড় গুঁড়ো, বনডাস্ট, হাড়ের গুঁড়ো আছে, আরও মাছের কুঁচো আছে, কুঁচো মাছের গুঁড়ো, মাছের আঁশ নানা রকম দিয়ে তৈরি হয়, কেমিক্যাল থাকে। এটা দিয়ে নিলাম। এটা হচ্ছে মিশ্র সার, আমি মিশ্র সারটা বানিয়েছি। খোল আছে, খোল খোল গুঁড়ো আছে, গোবর সার আছে, এবং কুটনো বা ডিমের খোলা পচিয়ে এক জায়গায় গুঁড়ো করে পেস্ট করে এটা রেখে দিয়েছি। আপনাদের এর আগে ভিডিওতে অনেকবারই বলেছি যে কুটনো আমাদের সবজি রান্না করা সবজি যে বাকি অংশটা, বাদ অংশটা যেটা বাতিল দিই, সেই সেই অংশগুলো একটা বালতিতে ফেলে, ডিমের খোসা ফেলে ওই ওইতে রাখতে হবে। আর অল্প একটু ফোলেট দিয়ে দিতে হবে যাতে পোকা না লাগে, গন্ধটা কম হবে। কিন্তু সারটা রাসায়নিক সারের থেকে খুব সুন্দর শক্তিশালী হয়। আমি যা হোক এতে মিশিয়ে নিয়েছি। এতে দেওয়া হচ্ছে অল্প পরিমাণে ফোরেট। ফোরেটটা কী কাজ করবে, গাছটা তিতো রাখবে। আর যে সার দেওয়া হচ্ছে এই সারে পিঁপড়ে বা রুই পোকা কোনো পোকাই লাগবে না, যার জন্য ফোরেট অল্প একটু এতে দিয়ে নিতে হয়, দিয়ে মিশিয়ে নিতে হয়। মিশিয়ে নিলে কোনো পোকামাকড় এতে আসবে না। এই যে সব শেকড় টেকড়গুলো সবই বেছে নিলাম, বেছে নিলাম। এই যে প্লাস্টিক রয়েছে, মাটিতে অনেক ময়লা থাকে তো ওই জন্য বেছে নিতে হয়। যাক, মাটি অল্প পরিমাণে মাটি এটা প্রথমে দিয়ে নিলাম। এই মাটি দিয়ে নিচ্ছি, দিয়ে এনে গুঁড়ো করে নিলাম।
মাটি পুরো নিচে কিছুটা মাটি দিয়ে নিতে হয়, দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এবার আমি প্লাস্টিকটা কেটে নেব। প্লাস্টিকটা কেটে নিতে হচ্ছে, নিলাম, কেটে নিলাম। শিকড় যেহেতু সব বাইরে বেরিয়ে গেছে, এই যে শিকড়, এই যে শিকড়গুলো সব বাইরে বেরিয়ে গেছে। আর শিকড় যদি অল্প পরিমাণে বেরোতো তাহলে এখান থেকে কিছুটা মাটি, এই অংশে মাটিটা ভেঙে শিকড়টা বাইরে বার করতে হতো, বার করার পর বসাতে হতো। যাই হোক, এটা যেহেতু শিকড় মাটি বাইরে বেরিয়ে চলে এসছে, একে আর মাটি ভাঙতে লাগছে না। এই অবস্থায় একে আমি এসে বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম। টবের যে লেভেল, টবের লেভেলের থেকে এটা একটু নিচে রাখতে হবে, নিচে রেখে দিলাম। এবার সাইড দিয়ে আমি মাটি দিয়ে নিলাম, মাটি ভরাট করে দিলাম, সার মাটি এই যে ভরাট করে দিলাম। ভরাট করার পর এটা খেয়াল করতে হবে টবের থেকে খানিকটা নিচে রাখতে হবে, কারণ যে জলটা দেব জলটা এতে ধরে যাতে। জল দেওয়ার নিয়ম হচ্ছে প্রথম দিন বেশি দিলেন, দ্বিতীয় দিন থেকে জল দেবেন এইরকমই, যাতে নিচ দিয়ে না বেরিয়ে যায়। নিচ দিয়ে বেরিয়ে গেলে তাহলে সার মাটিটা ধুয়ে নেমে যায়। প্রথম দিন একটু বেশি দেওয়া হলো, হয়ে গেল। পরে যখন জল দেবেন, জল অল্প দেবেন, অল্প দেবেন এই কারণে যাতে নিচ দিয়ে জল যাতে না বেরিয়ে যায়। বেরিয়ে গেলে সার যেটা আছে ধুয়ে বাইরে চলে যায়, তাহলে আর গাছের কোনো কাজে লাগে না। যাই হোক, এরকমভাবে বসাবেন, বসালে গাছটি খুব ভালোভাবে সুন্দর হবে। নমস্কার। ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।